প্রচারে করেন সাপোর্ট দেন হয়তো ছবিটি দর্শকদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে কারণ আমরা সময়টা কম পেয়েছি দেন এখন যেই প্রমোশনাল স্ট্র্যাটেজি ওইটা আমরা মেনটেন করছি না আমরা একটু সাদামাটা করেই করছি কিন্তু ট্রাই করছি যেন আমাদের অডিয়েন্সের কাছে আমাদের সিনেমাটা পৌঁছায় সো আমি চেষ্টা করব আজকের এই দিন থেকে শুরু করে আপনারা এই ছবিটির প্রচার চালিয়ে যাবেন আর এই ছবিটি নিয়ে ছোট্ট একটি গল্প হচ্ছে ছবিটি একটি থ্রিলার মুভি হর থ্রিলার মুভি সো যখন এই ছবিটি তৈরি হয়েছিল ওই সময় বাংলাদেশে কোন হর মুভির নাম নিশানাও ছিল না এই ছবিটি শুটিং এর পর টিজার দেখার পর বাংলাদেশে অনেকগুলো হর মুভি শুটিং শুরু হয়েছে এবং রিলিজও হয়েছে বিশ্বাস করি অনেক ছবি কমেডি হয়ে গেছে

আমাদেরকে আমাদেরকে আসলে আপনাদের কথা শেয়ার করতের একটি সিনেমা বানানো হয় সিনেমা হলের জন্য সিনেমা হল আর দর্শকদের জন্য দর্শক দেখলেই আসলে সিনেমাটা পরিপূর্ণতা পায় সবাই ভালো থাকবেন আমি ছবিটি নিয়ে আশাবাদী ছবিটি ভালো যাবে আমাদের অডিয়েন্স ছবিটিকে দেখে আবার তার ফ্যামিলিকে নিয়ে আসার মতো ছবি ফ্যামিলিকেও নিয়ে আসবে তো সবাই ভালো থাকবে থ্যাংক ইউ